হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকের এই ভিডিওটিতে তোমাদের কাছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নতুন এবং আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আমাদের রাজ্যের যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী এবং শিক্ষাকর্মী দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছে, তাদের জন্য কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো খবর উঠে এসেছে। সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের কাছে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তার আগে একটি কথাই বলবো, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন একটা। দেখুন, আজকে এই ভিডিওটিতে আমি যেই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের কাছে তুলে ধরবো সেটি হচ্ছে আমাদের রাজ্যে বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক ভাবে আমাদের বিভিন্ন রকমের কর্মী থেকে শুরু করে শিক্ষাকর্মী দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন এবং তাদেরকে কিন্তু ন্যূনতম একটি বেতন কাঠামো দেওয়া হচ্ছে এবং তাদেরকে সব রকমের কাজ করা হচ্ছে। এটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে একটি চুক্তিভিত্তিক কর্মী বলুন এবং শিক্ষাকর্মী বলুন, কাউকে 7,000, কাউকে 6,000, কাউকে 10,000 টাকা দেওয়া হচ্ছে, কিন্তু একটি পার্মানেন্ট শিক্ষক, পার্মানেন্ট কর্মীর সমানই তাদেরকে কাজ করতে হচ্ছে। তারা দীর্ঘদিন ধরে কিন্তু তাদের বেতন বৃদ্ধি এবং আরও অন্যান্য ভাবে নানান জায়গায় নানান রকমভাবে চেষ্টা করা হলেও তাদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু কোনো রকম কোনো পজিটিভ পাওয়া যায়নি। কিছু কিছু দপ্তরে দেখা গেছে অন্যরকমভাবে বেতন বৃদ্ধি হয়েছে ইনক্রিমেন্ট বেসিসে, এছাড়া অবসরকালীন কিছু টাকা দেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিউজ নিয়ে চলে এসেছি, যেটা সমগ্র শিক্ষা দপ্তরে কিন্তু এবার থেকে কিন্তু পেনশনের ব্যবস্থা করা হচ্ছে। যে সমস্ত কর্মীরা আছেন সেটা কিন্তু অফিসিয়ালভাবে একটি নোটিশে প্রকাশিত করা হয়ে গিয়েছে। এই সেই নোটিশ কিন্তু এখানে কিন্তু বলা হচ্ছে আপনাদের যে সমস্ত সমগ্র শিক্ষা বলুন, সমগ্র শিক্ষায় যে সমস্ত কর্মীরা চুক্তিভিত্তিকভাবে দীর্ঘদিন ধরে কর্মী বলুন, শিক্ষাকর্মী বলুন, যে আন্ডারে সমস্ত যারা আছেন, যাদের কিন্তু এই 2025 সালে কিন্তু 58 বছর হয়ে যাচ্ছে, এবার থেকে কিন্তু তারা কিন্তু পেনশনে তাদের জন্য একটি ব্যবস্থা করা হচ্ছে। এই যে নোটিশটা, এটা কিন্তু একটি পুরুলিয়া জেলা থেকে প্রকাশ করা হয়েছে যে যাদের 2025 সালে কিন্তু 58 বছর হয়ে যাচ্ছে, তাদেরকে কিন্তু এবার থেকে তারা অবসরকালীন 60 বছরের পরে কিন্তু যেমন আপনারা মানে যে সমস্ত চুক্তিভিত্তিক বলুন কর্মীদের একটি অবসরকালীন টাকা ঘোষণা করা হয়েছে, আপনারা জানেন যে কিছুদিন আগে যেটি 5 লাখ টাকা দেওয়া হবে অবসরকালীন সময়ে, যেটি 3 লাখ না আগে 2 লাখ ছিল সেরকমভাবে, এগুলোর সঙ্গে সঙ্গেও কিন্তু এবার থেকে শুরু হতে চলেছে আপনাদের একটি পেনশন স্কিম। সেই পেনশন স্কিম কিন্তু এবার চাকরি হওয়ার পরে, এই চাকরি আপনার রিটায়ার্ড করার পরে কিন্তু একটি কিছু পরিমাণ টাকা আপনারা পেনশন হিসাবে মাসে মাসে পাবেন। তারই কিন্তু এটি নোটিশ। এটি কিন্তু 2025 সালে যারা আপনাদের 58 বছর হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই অনলাইনের মাধ্যমে ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এই ইএফপিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এবং আবেদন করার পর কিন্তু আপনাদের যখন অবসরকালীন মানে সময় হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা একটি কিন্তু পেনশন পাবেন। এটি কিন্তু একটি খুবই ভালো খবর। এরকম যদি হয়, সে যাই হোক, একটি অল্প কিছুই যদি টাকা দেওয়া হয়, সেটা কিন্তু খুবই একটি ভালো খবর, যেটাই পাওয়া যায়। কেন আমরা রীতিমতো কিন্তু বিভিন্ন দপ্তরে কিন্তু এই চুক্তিভিত্তিক যারা কর্মী আছেন তাদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু বারংবার আবেদন করা হচ্ছে এবং আশা করা যাচ্ছে যে এই 25-এর মধ্যেই কিন্তু আরও কিছু ভালো খবর আসতে পারে আপনাদের। এটিও একটি ভালো খবর, যেটাই আসবে, যেরকম বেনিফিট পাওয়া যাবে সেটাই কিন্তু ভালো খবর। কেন এখন বর্তমান পরিস্থিতি দেখতেই পাচ্ছেন কেমন চলছে পশ্চিমবঙ্গে। আর একটি কথা ভালো খবর যে আপনাদের কিন্তু 2025 সালে কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে একটি খুব ভালো আপডেট আসতে পারে, খুব দ্রুত আসবে। এটি আজকে আপনাদেরকে জানানো উচিত বলে কিন্তু এটা আমি জানালাম ভিডিওর মাধ্যমে। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। ধন্যবাদ।